সুপ্রিয় দর্শক, আমরা চলে আসছি জয়পুরহাট কুরবানির হাটে। আজকে কুরবানির শ্রেষ্ঠ হাট। এই হাটে গরু কেনা বেচার জন্য মানুষ চূড়ান্তভাবে ভিড় করছে এবং বড় বড় গরুগুলো কেনা বেচার জন্য চলে আসছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন জয়পুরহাট কুরবানির হাটে। আজকে জয়পুরহাট কুরবানির হাটে আপনারা জেনে রাখবেন প্রতি প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর সুঠাম দেহের এড়ে গরু। এমন একটা এড়ে গরুর দাম দর সম্পর্কে আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম ভাই, বয়স কত এর?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
এটার বয়স কত?
দুই দাঁত বয়স হয়েছে ভাই।
কত দাম রাখছেন?
ভাই দাম তো রাখছি এক লাখ ষাট ভাই।
এক লক্ষ ষাট হাজার। কুরবানির জন্য উপযুক্ত, তাই না?
কুরবানির জন্য খুবই উপযুক্ত ভাই।
প্রিয় দর্শক, এক লক্ষ ষাট হাজার টাকার কুরবানির গরু দেখতে পাচ্ছেন জয়পুরহাট নতুন হাট থেকে। গরুর হাটে গরু জমজমাট হয়ে উঠতেছে। যার যেখানে খামারে আদরে যত্নে লালিত পালিত হচ্ছিল গরুগুলো, সব গরু যেন আজকের হাটে চলে আসছে। অনায়াসে কুরবানির জন্য কেনা বেচা শুরু হয়ে যাবে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন জয়পুরহাট নতুন হাট। মনে রাখবেন, প্রতি সপ্তাহে একদিন শনিবারে এই হাটটি বসে থাকে। প্রিয় দর্শক, জানাবো কুরবানির গরুর হাটে গরুর দাম দর। আজকে জয়পুরহাটে ব্যাপক পরিমাণ গরু উঠতেছে। এই গরুগুলো কি দামে কেনা বেচা হচ্ছে সে বিষয়ে আপনাদেরকে জানানোর জন্য চেষ্টা করব। যে গরুগুলো রাস্তাতে ধরছে, এই গরুগুলো আমরা সামনের দিকে যাব এবং সামনের গরুগুলোকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং দাম দরও জানানোর চেষ্টা করব। দেখতে থাকুন আমার এই ভিডিওটি। পাশাপাশি যারা আমার এই চ্যানেলে নতুন, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবো, আমার পাশে থাকবেন। আর যারা এর আগেই সাবস্ক্রাইব করছেন, প্রিয় দর্শক অসংখ্য ধন্যবাদ। চলুন আমরা শুরু করি দাম দরের প্রতিবেদনগুলো। কোন গরুর দাম কেমন বেচা কেনা হচ্ছে সে বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন সুন্দর সুঠাম দেহের একটা এড়ে গরু, কোরবানির জন্য উপযুক্ত। এমন এড়ে গরুটির দাম দর সম্পর্কে আপনাদেরকে জানাবো। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন কুরবানির হাটে এড়ে গরুর দাম দর। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
বেড়ানো বিয়াই বেড়ানো খুব একটা ভালো নয়, কেবল নাম না পরে।
হবে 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 সব হবে ইনশাআল্লাহ। দাম কত রাখছেন ভাই এটা?
দেড়শো।
দেড়শো। বয়স কত?
বয়স হয়নি।
বয়স হয়নি এখনো। খুব সুন্দর এড়ে গরু, কুরবানির জন্য খুব উপযুক্ত একটা দেড়শো, অর্থাৎ দেড় লক্ষ টাকা দাম চাচ্ছেন। মোটামুটি কত হলে বেচা কিনা হবে হাটের একটু সময় না গেলে বোঝা যাবে। সারি সারিভাবে কুরবানির গরুগুলো যেন সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। প্রিয় দর্শক, যারা দেখতে চাচ্ছেন সুন্দর সুন্দর কুরবানির গরুগুলো ভালোভাবে আপনারা কেনা বেচা করবেন, দেখে শুনে কিনবেন। কুরবানির গরুগুলো খুব সুন্দরভাবে আদরে যত্নে খামারে লালিত পালিত হয়েছিল, সেগুলো আজকে কুরবানির হাটে চলে এসেছে। প্রিয় দর্শক, যারা কুরবানি কিনতে ইচ্ছুক, আপনারা অবশ্য অবশ্যই আপনাদেরকে কুরবানির গরুগুলোর দাম দর এবং কুরবানির গরুর কোয়ালিটিগুলো দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন খুব ভালো ভালো মানের গরু এই জয়পুর হাটে উঠেছে।
এই জয়পুরহাটে কুরবানির গরু কেনার জন্য বিখ্যাত। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষজন এই কুরবানির গরু নিয়ে কেউ দাঁড়িয়ে আছে, কেউ বা কুরবানির গরু কেনার জন্য টাকা পয়সা নিয়ে চলে এসেছে তাদের কুরবানিগুলো কেনার জন্য। প্রিয় দর্শক, কুরবানির গরু এমন বেশি আজকের হাটে উঠেছে যেগুলো আপনারা কল্পনাও করতে পারবেন না। যেই জায়গাগুলোতে মানুষ চলাচলের জায়গা ছিল সেই জায়গাগুলো পরিপূর্ণ হয়ে উঠেছে কুরবানির গরুর হাটে। আমি আসলে সমস্ত হাট ঘুরে আপনাদেরকে দেখাতে পারবো না, তবে আমি সামারিগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন কুরবানির গরু কত পরিমাণ আজকে আমদানি হয়েছে এই জয়পুরহাটে। সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমি গরুর দু একটার দাম দর আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, আপনার হাতে যে সুন্দর একটা গরু, তার চুলটা অনেক বড়, গরুটির বয়স কত?
দুই দাঁত, দুই দাঁত।
দুইবার। দাম কত রাখছেন?
দাম লাগছে এক লাখ চল্লিশ হাজার।
এক লক্ষ চল্লিশ হাজার। বেচা কিনা কত হলে করবেন?
কিনা পঁয়ত্রিশ।
মোটামুটি পঁয়ত্রিশ হলে বেচা কিনা করবেন। প্রিয় দর্শক, এক লক্ষ চল্লিশ হাজার টাকা দামের গরু, এর গরু কুরবানির জন্য সুঠাম দেহের সু সু এক বিশাল দানবাকৃতির ডবল বডির একটা গরু দেখতে পাচ্ছেন। এক লক্ষ চল্লিশ হাজার টাকা হলে উনি বিক্রি করে দিবেন। এবছরের সেরা গরুগুলো কুরবানির হাটে দেখতে থাকুন। প্রিয় দর্শক, সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর যারা আগেই সাবস্ক্রাইব করছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ জানাই।